আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আপনারা যদি কখনো জিন দেখতে চান বা জিন কাউকে দেখাতে চান, জিন সংক্রান্ত কোনো বিষয় মানে খুব বেশি আলোচনা করা হয় না। তার কারণ হচ্ছে মানে খুব সাহসী মানুষ ছাড়া এই কাজটা যদি করে তাহলে তার জন্য অনেক কষ্টদায়ক হয়ে যাবে, তার জন্য অনেক সমস্যা হবে। ভাই, যাদের সাহস নেই তারা এই কাজটা করবেন না। যাদের আমল কালাম, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাদ্য নেই, সত্য কথা নেই, সাবস্ক্রাইব করে বড় একের লাটের বাঁট হয়ে গেছো, না এরকম কিছু হয়নি। তুমি আমার এই ভিডিওটা তুমি দেখো না, তোমার একটা সেকেন্ড সময় আমি নষ্ট করবো না, তুমি আল্লাহ হাফেজ যাও। আসেন আমি আপনাকে বলবো, দেখেন ছোট্ট একটা প্রদীপ, আমি আলোচনা শুরু করছি। দেখেন একটা ছোট্ট একটা প্রদীপ নিয়ে এই প্রদীপের মধ্যে আপনি সরিষার তেল অথবা অলিভ অয়েল, যদি কেউ সরিষার তেল দেয় তাহলে তার সরিষার তেলের মধ্যে দু ফোঁটা আতর ফেলে দেবে, সরিষার তেলটা একটা সুগন্ধ মানে তেলে পরিণত হবে। আর আমি যেটা করি, আমি ডাইরেক্ট অলিভ অয়েল দিই, তো সরিষার তেলের মতোই হয়ে গেল, কিন্তু ওটা সুগন্ধি তেল। মূল কথা হচ্ছে সরিষার তেল, আতর, অলিভ অয়েল যেখানে নেই তারা কি করবে, মূল কথা সুগন্ধি কোনো তেল ব্যবহার করবে আর দিয়ে এই প্রদীপটাকে জ্বালিয়ে দেবে। ভাই, কোনো শিশু, নাবালক ছেলে অথবা মেয়ে অথবা যে কোনো বয়সের কোনো নারী, তুলোরাশি নারী, এখন তার মানে তাকে বলবে অজু করিয়ে দেবে, গায়ে একটা সাদা জামা মানে জামা কাপড় লাগিয়ে দেবে, আর লাগিয়ে দেওয়ার পরে গায়ে একটু সুগন্ধি আতর কিছু লাগিয়ে দেবে, সামনে পারলে দু চারটে ফুল এই সেই রাখবে, বেশ সুন্দর একটা পরিবেশ তৈরি করবে, একটা সুগন্ধ জায়গা তৈরি করবে, একটু ধুনো ধোঁয়া দিয়ে নেবে। আমার প্রতিটা কথা ছোট ছোট হলেও প্রতিটা কথা গুরুত্বপূর্ণ, it is 100% guarantee, মনে রাখবেন কথাটা। এখন যদি মনে করেন হুজুর এই কথা ভাল লাগে না, আমি স্কিপ করেছি, চলে যান, আমার কাজ করবেন না। কারণ প্রতিটা হুজুর, প্রতিটা ইউটিউবার, প্রতিটা তান্ত্রিক, প্রতিটা কুফরিওয়ালা প্রথমে বলে যারা নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যারা নতুন আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন। What is this? আমার কাছে আমার চ্যানেল থেকে, আল্লাহর কালাম থেকে যদি আপনার জীবনে কোনো উপকার হয়ে থাকে, যদি মনে হয় যে এই চ্যানেল আমার জীবনে লাগবে, তাহলে আপনি আপনার উপকারের জন্য আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার স্বার্থের জন্য নয়। কারণ খাজা আমার জন্য যথেষ্ট, আমার আল্লাহ আমার রিজিক দাতা। আমি ইউটিউব আমার রিজিক দাতা নয়। আমার আব্বা, আমার দাদু আব্দুল জব্বার, তখন ইউটিউব ছিল না, তখন তারা খেয়েছে বেঁচেছে বলে তো মানে আমার জন্ম।
এবার আসেন, এবারে আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন তাহলে মানে কোনো নাবালক বাচ্চা ছেলে অথবা মেয়ে, তার সামনে এই সুগন্ধি তেল দিয়ে পলিতাটা জ্বালিয়ে দেবেন, আর তার হাতে একটা কাঁচের গ্লাসে করে এক গ্লাস পানি দেবেন। পানি দেওয়ার পরে সূরা মুজাম্মিল তিনবার পাঠ করবেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। আল্লাহর কালাম। এই সূরাটা সম্পূর্ণ আকারে তিনবার পাঠ করবে এবং তিনবার এই সূরার উপরে ফুঁ দেবে, মানে এই যে তেলের উপরে ফুঁ দেবে। আর তেলের উপরে যখন তিনবার সূরা মুজাম্মিল পাঠ করা হয়ে যাবে, ফুঁ দেওয়া হয়ে যাবে, এবারে আপনি আগুনটা এই পলিতার উপরে শালিতার উপরে জ্বালিয়ে দেন। আর কাঁচের গ্লাসটা ওই নাবালক শিশু ছেলে মেয়ের হাতে ধরিয়ে দেবেন, অথবা যে কোনো বয়সের নারী তুলোরাশি তার হাতে আপনি ধরিয়ে দেবেন। ধরিয়ে দিয়ে তাকে বলবেন এই কাঁচের গ্লাসের দিকে তাকিয়ে থাকতে, আর আপনি এবারে পাঠ করবেন ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনা। ও ভাই, আমি স্ক্রিনে আয়াতে কারিমা বাংলা আরবি উচ্চারণ সহ দিচ্ছি। তদবিরাতে মানে তাবিজের কিতাব সরসিনা পীর সাহেবের কিতাব মানে চতুর্থ খণ্ড 13 পৃষ্ঠা শেষ তাবিজ। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনা। আশরাফ আলী থানভীর কিতাবে নবম খণ্ড বেহেশতি জওয়ার 704 পৃষ্ঠা শেষ তাবিজ। বুঝো? হযরতে আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবের দ্বিতীয় খণ্ড তাবিজাত 39 পেজের শেষ তাবিজ। আর কটা রেফারেন্স নেবে ভাই? আমি আপনাকে বলছি, দেখেন এবারে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসি মানে জাসাদান সুম্মা আনা, এই আয়াতে কারিমা এই তেলের মানে একবার করে পাঠ করবেন, তেলের উপরে ফুঁ দেবেন, মানে রুগীর উপরে ফুঁ দেবেন। রুগী বলতে যার উপরে মানে যাকে জিন দেখাতে চাইছে তার মানে একবারে দুটো ফুঁ দেন, মানে এক ফুঁতে যেন দুজনের গায়ে ফুঁটা লাগে। মোট 7বার পাঠ করবেন। 7বারের পরে খেল দেখতে থাকেন, জেন ওই পানির মধ্যে হাজির হবে। আপনার যে কোনো অজানা কথা ওই পানির মধ্যে থেকে ওকে বলে যাবে। ভাই আমি আপনাকে বলছি, এবারে এর আগে এ আমল ছিলাম, অনেকে কমেন্ট করেছে হুজুর জেন তো আনলাম এসেছে, অনেকে বলেছে 100-র মধ্যে 100 জন বলেছে হুজুর আপনার আমল করে জেন হাজির হয়েছে, জেনের সঙ্গে কথা বলেছি, কিন্তু মানে মূল কথা হচ্ছে যে জিনটা চলে যাবে কিভাবে। এই তো আসেন আমি আপনাকে বলবো, দেখেন জিন চলে যাবে এইভাবে, ওর হাত থেকে কাঁচের গ্লাসটা আপনি সামনে নামিয়ে নেবেন, সামনে নামিয়ে নেন। নেওয়ার পরে সূরা ফাতিহা। ভাই এই যে মানে তথ্যগুলো, অথেন্টিক তথ্যগুলো কবিরাজ হুজুর আলেম পীর সাহেবরা আপনারা শুনছেন এবং এগুলো রোগীদের উপরে অ্যাপ্লাই করেন, কাজ করেন। এই তথ্যগুলো ইউটিউবে তাবিজ বাংলা চ্যানেল ছাড়া কেউ দেবে এরকম কোনো মায়ের বুকের পাটা নেই। কারণ হচ্ছে, কারণ পড়াশোনা করতে লাগে, মানে কবিরাজি শিখতে লাগে, এগুলো দীক্ষা শিক্ষা মানে দীক্ষা লাগে, পীর মানে পীর সাহেব কেবলার কাছে বায়াত গ্রহণ করতে হয়। সেখান থেকে মানে মানে তিনি নিজে অনুমতি দেবে, তারপর আপনি চেয়ে অনুমতি নেবেন, ও চাওয়া অনুমতি হয় না, হতে পারে না। তিনি আপনাকে অনুমতি দেবে, অনুমোদিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হালাল খাদ্য খাওয়া, সত্য কথা বলা, এই কাজগুলো যদি করতে পারেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর কর্ম হবে। ভাই আপনি একবার একদিন করে দেখেন। এবারে বলতে পারেন হুজুর কোন দিন কখন করব? ভাই এখন জিনকে দিয়ে আপনার যে কোনো দিন যে কোনো কিছু জানার মানে প্রয়োজন হতে পারে, এবং যখন খুশি তখন, আপনার যখন খুশি হবে তখন করবেন, যে মানে মানে আপনার যেদিন দরকার হবে সেদিন করবেন। শর্ত পাক পবিত্র মানে অবস্থায় হতে হবে। শর্ত মানে শর্ত হচ্ছে আপনার এই যে নিয়তকে, উদ্দেশ্যকে খাঁটি করতে হবে, আল্লাহর কালামের উপরে ভরসা করতে হবে। আশেপাশের জিনগুলো ওই গ্লাসের মধ্যে হাজির হবে, 100% গ্যারান্টি। এ বোঝে না সোজে না, আমি আপনাকে বলছি দেখেন, এই মানে এই যে কাঁচের গ্লাসের মধ্যে জিন হাজির হবে, হয়েছে, হয়েছে, এর আগে 100 জনের হয়েছে, 100 জন দেখেছে, 100 জনের হয়েছে, আজ কেন আপনার হবে না? আমি গল্পে বিশ্বাসী না। সূরা মুজাম্মিল তিনবার পাঠ করবেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনা, সাতবার, আর তারপর বারবার পাঠ করবে। আর রোগীকে আপনি প্রশ্ন করেন বারবার, এই আমার এই সমস্যা একটু বলে দাও না, আমার মানে আমার অমুক লোক কোথায় রয়েছে একটু বলে দাও, আমাকে কে ক্ষতি করেছে একটু বলে দাও, অমুক রোগীকে কে ক্ষতি করেছে একটু বলে দাও। দেখেন তো দেখি ঠিক বলে কিনা। যদি দেখেন ভুল বলছে, আবার আবার আপনি পাঠ করেন ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনা, আবার ফুঁ দেন, রোগী ঝাপটা খেয়ে যাবে, রোগী চমকে উঠবে, এ বলে কি রে। আরে আমি আপনাকে বলছি, এখানে দোহাই দাউদ বিন মানে সুলাইমান বিন দাউদ, বুঝো, সাতবার ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনা বললে জীন হাজির হবে। জিনকে সত্য কথা বলানোর জন্য বারবার দোহাই দেবেন, সুলাইমান ইবনে দাউদ, সুলাইমান ইবনে দাউদ, দোহাই সুলাইমান ইবনে দাউদ, ফু দাও, ছটফট করবে সত্য কথা বলার জন্য। আপনি কত সত্য কথা শুনবে বিশ্বাস করতে পারছেন না, বলবে বিশ্বাসই নাই, সমস্ত হবে। এবারে আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি যে ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখছো, 1 টাকা কেউ কাউকে দেবে তার জন্য এই গল্প আমাকে শোনাবেন না, একদম আমি শুনবো না।
কাঁচের গ্লাসটা তার হাত থেকে নিয়ে এখানে রেখে দেন। রেখে দেওয়ার পরে সূরা ফাতিহা মাত্র 3 বার পাঠ করবেন। পাঠ করার পরে তেলের উপরে, রুগীর উপরে, পানির উপরে ফুঁ দেবেন, ব্যাস কমপ্লিটলি সুস্থ। ব্যাস জিন চলে গেছে, তেল আপনার কমপ্লিট হয়ে রইল। এবারে আপনার রুগী আপনার ঠিক হয়ে গেল। হ্যাঁ, যার উপরে জিন ভর করছি, যে জিন দেখছে, এর কি কোনো ক্ষতি হবে? 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ, এর 1% ক্ষতি হবে না। যদি ক্ষতি হয় তার জিম্মা বাংলা চ্যানেল আব্দুল জব্বারের নাতি এর জিম্মা দেবে। আমি বলছি আপনাকে, খোদার কালাম ক্ষতির জন্য না, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহর কালাম মানব জাতিকে সহজ সরল পথে হেদায়েতের জন্য নাজিল হয়েছে। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, মানব জাতির জন্য আমার আল্লাহ মানে ইমানদারদের জন্য কোরআনকে শেফা স্বরূপ তৈরি করেছে। এখন যারা এই শেফা বাদ দিয়ে টোটকার পিছনে ছুটেছি তাদের দায়ী তারা, আমরা ইমানদারেরা, আমরা যারা মানে ইয়াকিন করি, বিশ্বাস করি যে আমরা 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 ইমান নিয়ে বেঁচে থাকবো, কিন্তু কবরে যাবো ইমান নিয়ে, কাফের হয়ে বেঁচে থাকবো না। যারা কুফরি করেছো, যারা মানে তান্ত্রিক করেছো, যারা মানে ইত্যাদি ইত্যাদি করেছো, ইমান হারা পথগুলো করেছো, প্রত্যেকের ক্ষেত্রে বলেছি, কোনো জায়গায় কাজ হয়নি তো আমি আপনাকে বলছি, আপনি জাল ছিঁড়ে চলে গেছেন, পুকুর ছেড়ে চলে যেতে পারবেন না। বারবার আপনাকে বলি, জাল ছিঁড়েছে পুকুর ছেড়ে যাবে না। মাছ জাল ছিঁড়ে পালিয়ে গেছে, পুকুর ছেড়ে পালাতে পারে না। সব যদি হয় জাল, খোদার কালাম হয় পুকুর। পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, খোদার কালাম ওখান থেকে শুরু হয়। বিশ্বাস করতে পারছেন না, বিশ্বাস আপনি করেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আপনার কাছে রাখেন। সব জায়গায় কাজ করে আসবেন, তারপরে খোদার কালামের কাছে নমো নমো করে ফিরে এসে দেখেন তো দেখি খোদা রহম আর করম করে কিনা। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ।